দেখ, সংখ্যাবাচক পদ্ধতিতে ক্রেতার ভারসাম্য। লেখো, যে স্থানে ক্রেতার নিট উপযোগিতা সর্বাধিক হয় সেই স্থানে ক্রেতার ভারসাম্য থাকে। বা লেখো, তাই লেখো, যে স্থানে নিট উপযোগিতা সর্বাধিক হয়, যে স্থানে ক্রেতার নিট উপযোগিতা সর্বাধিক হয় সেই স্থানকে ক্রেতার ভারসাম্য বলে। Hello everyone, welcome to my channel Success Steps. আমি কুহেলি। আজকে আমি তোমাদের করাবো ক্লাস ইলেভেন, ক্লাস ইলেভেনের বা কলেজের Microeconomics যাদের আছে উপযোগিতা তত্ত্ব বা ভোগকারীর আচরণ তত্ত্ব থেকে আজকের বিষয় হচ্ছে ক্রেতার ভারসাম্য। তবে এটা ক্রেতার ভারসাম্য আমরা দুরকম ভাবে শিখবো। এটা প্রথমটা হচ্ছে উপযোগিতা সর্বাধিকরণ বা সংখ্যাবাচক পদ্ধতি বা মার্শালের উপযোগিতা তত্ত্বের সাহায্যে ক্রেতার ভারসাম্য নির্ণয়। এখানে একটি দ্রব্য হিসেবে দ্রব্যের দেখবো। তো আমরা আগে লিখবো ক্রেতার ভারসাম্য কাকে বলে। যে স্থানে ক্রেতার নিট উপযোগিতা সর্বাধিক হয় সেই স্থানে ক্রেতার সেই স্থানকে ক্রেতার ভারসাম্য বলে। আমরা এখানে একটা শব্দ দেখলাম নিট উপযোগিতা, যেটা আমরা জানি না নিট উপযোগিতা কাকে বলে। আগে আমরা কি দেখেছিলাম? আমরা আগে মোট উপযোগিতা আর প্রান্তিক উপযোগিতা দেখেছিলাম। আবার একটা নতুন শব্দ এসেছে নিট উপযোগিতা। এটা আবার কি? এটা লেখো, ছোট হেডিং দিয়ে লেখো নিট উপযোগিতা। সেখানে যারা ভিডিও দেখে পরে ক্লাস করছো তারা পজ করে করে লিখবে। নির্দিষ্ট পরিমাণ দ্রব্য সামগ্রী ভোগ করে ক্রেতা যে ভোগ করে ক্রেতা যে মোট উপযোগিতা পায় এবং ওই নির্দিষ্ট পরিমাণ দ্রব্য সামগ্রী পাওয়ার জন্য ক্রেতাকে যে অর্থ ব্যয় করতে হয় কমা সেই অর্থের যে উপযোগিতা, এই দুইয়ের পার্থক্য পার্থক্যই হলো ক্রেতার নিট উপযোগিতা। এখানে অনুমান কি ধরা হচ্ছে? একটাই দ্রব্য ব্যবহার করা হচ্ছে। অনুমানগুলো কি? আচ্ছা, এরা পেয়েছো অনুমানগুলো? অন্দ্রিপা আর রাজ তোমাদের বইতে। ক্রেতা একটি মাত্র দ্রব্য ব্যবহার করছে, দ্রব্যটি সম্পূর্ণরূপে বিভাজ্য। সম্পূর্ণরূপে বিভাজ্য মানে ছোট ছোট অংশে বিভাজ্য করা, ভাগ করা যায়।
হ্যাঁ ম্যাম, পেয়েছি।
আচ্ছা, তাহলে তোমাদেরকে আমি পাঠালাম না। নির্দিষ্ট সময়ে দ্রব্যের দাম স্থির, দামটা দ্রব্যের দাম স্থির ধরা হয়েছে। প্রান্তিক উপযোগিতার নিয়ম কার্যকরী হচ্ছে, এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়ম কার্যকরী হচ্ছে। অর্থের প্রান্তিক উপযোগিতা স্থির, উপযোগিতাকে সংখ্যায় পরিণত সংখ্যায় প্রকাশ করা যায়। আর ক্রেতার আচরণ যুক্তিসঙ্গত। মানে আমরা যে অনুমানগুলো আগে পড়েছিলাম সেই অনুমানগুলোই এখানে রয়েছে, তাই আমি আর আলাদা করে লেখালাম। এইবার আমরা যে টেবিলটা তৈরি করেছিলাম সেই রকম আবার একটা টেবিল, সেই টেবিলটাই আরেকবার তৈরি করব। এখানে আমাদের দ্রব্যের পরিমাণ ছিল কিউ, তারপরে ছিল টোটাল ইউটিলিটি, তারপরে ছিল মার্জিনাল ইউটিলিটি। এবার এখানে আমরা যেটা করব, প্রাইস, প্রাইস পি মানে দ্রব্যের দাম, পি হচ্ছে দ্রব্যের দাম, ঠিক আছে। টোটাল এক্সপেন্ডিচার মোট ব্যয়, টোটাল এক্সপেন্ডিচার হচ্ছে মোট ব্যয়, টোটাল এক্সপেন্ডিচার হলো মোট ব্যয়। আমার যেহেতু এখানে বেশি জায়গা নেই, আমি ওখানে আবার ছবিটা আঁকবো, তাই জন্য ছোট ছোট করে লিখছি। আর একটা হচ্ছে নিট উপযোগিতা, নিট ইউটিলিটি এনইউ, নিট উপযোগিতা, net utility, net utility, net utility, NEET উপযোগিতা। চলো এইবার আমরা যেটা আলোচনা করছিলাম যে এখানে যেমন আমরা লিখেছিলাম এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ইউটিলিটি কত হয়েছিল? নয় বারো, নয় বারো না পাঁচ নয় বারো, সরি পাঁচ নয় বারো চোদ্দ চোদ্দ তেরো, পাঁচ চার তিন দুই শূন্য মাইনাস এক। এবার দাম কিন্তু এখানে আমরা এখানে একটা জায়গাতে দেখো নির্দিষ্ট সময়ে দ্রব্যের দাম স্থির, দাম স্থির, মানে এরকম নয় যে একটা কিনছি পাঁচ টাকা দিয়ে আর দুটোও কিনছি পাঁচ টাকা দিয়ে, দুটো কেনার সময় দশ টাকা দাম, ঠিক আছে, বুঝলে? আমার একটা স্টুডেন্ট এরকম বলতো যে একটা কিনছে দশ টাকা দিয়ে আবার দুটোও কিনছে দশ টাকা দিয়ে। আর না রে ভাই, একটার দাম দশ টাকা, প্রত্যেকটা ইউনিটের জন্যই দামটা সেম, দাম হচ্ছে দু টাকা নিয়েছে কোথাও, দু টাকা, দুই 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 দুই। এই যে দেখ, এবার বলছে টোটাল এক্সপেন্ডিচার, টোটাল এক্সপেন্ডিচার কি হচ্ছে? একটার দাম যদি দু টাকা হয় তাহলে একটা কিনলে কত টাকা খরচা? দু টাকা। একটার দাম যদি দু টাকা হয়, পার ইউনিট দাম যদি দু টাকা হয়, দুই ইউনিটের দাম কত হবে? চার টাকা। তারপরে তিন ইউনিটের দাম কত হবে? ছ টাকা, আট টাকা, দশ টাকা, বারো টাকা। এইবার আমরা একটা সংখ্যা লিখে দিয়ে চলে এসেছি কিন্তু বুঝিনি। বলেছে যে আমরা কোনো সময় একটা জিনিস থেকে উপযোগিতা একরকম পাই আর দাম দিই আরেক রকম। এটা হয়ে থাকে। কেন হয়ে থাকে আমি তোমাদের বলি, যে তুমি ধরো কোন একটা জিনিস, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হয়, তবে মেয়েরা বার্গেনিংও করে বেশি, দেখ যেটা বলছিলাম, আহ এবার ধরো একটা জামা আমার দেখে পছন্দ হলো, জামাটার দাম আমি দেখ মনে করলাম যে আটশো টাকা। দোকানে গিয়ে দেখলাম, দোকানে গিয়ে জিজ্ঞেস করেছি, দোকান দোকানদার বললো যে জিনিসটার দাম পাঁচশো টাকা। তো আমি কি করবো, কিনে নিয়ে আসবো, তাই তো? তাও যদি মনে হয় যে একটু বার্গেনিং করি, করবো, কিন্তু ওটা যদি আমাকে আটশো টাকাও বলতো এবং আমাকে যদি আটশো টাকা বল, আমি বার্গেনিং করে হয়তো যদি নাও কমতো, আমি আটশো টাকায় কিনে নিয়ে চলে আসতাম, তাই তো? এই হচ্ছে। তাহলে আমরা দামটা দিলাম, আমি উপযোগিতা কিন্তু জামাটা থেকে উপযোগিতা কত পেয়েছি, আমি আটশো টাকা দিতে রাজি, মানে আটশো টাকার উপযোগিতা পেয়েছি, কিন্তু দামটা দিচ্ছি কত, পাঁচশো টাকা। তাহলে আটশো মাইনাস পাঁচশো, এটা কি হচ্ছে? নিট উপযোগিতা। বোঝা গেছে? এটা হচ্ছে নিট উপযোগিতা। এই নিট উপযোগিতা সব থেকে বেশি যেখানে হবে সেটাই হবে কি, সেটাই হবে ভারসাম্য। তো দেখা যাক, প্রথমটা থেকে উপযোগিতা পেয়েছি পাঁচ টাকার, আর আমি ব্যয় করেছি কত টাকা, দু টাকা। তাহলে আমার নিট উপযোগিতা হচ্ছে তিন টাকা। এটা থেকে মোট উপযোগিতা পেয়েছি ন টাকা আর খরচা করেছি চার টাকা, তাহলে নিট উপযোগিতা পাঁচ। তারপরেরটা কত, ছয়। তারপরেরটা কত, ছয়। তারপরেরটা কত, চার। তারপরেরটা কত, এক। তাই তো? এই বিয়োগটা বুঝতে পেরেছো? এই নাম্বারগুলো কোথা থেকে এসেছে বুঝতে পেরেছো? কিভাবে হলো বুঝতে পেরেছো? কে পারোনি তাকে আরেকবার বলবো। সবাই পেরেছো? মৌপিয়া, লিসা, সবাই পেরেছো বুঝতে?
ম্যাম আরেকবার বলো।
আমি বললাম N U is equal to NEET উপযোগিতা, এই নিট উপযোগিতা বা utility is equal to T U minus T E, মোট উপযোগিতা মাইনাস টোটাল এক্সপেন্ডিচার, আমি কত টাকা ব্যয় করছি। আমি কিনে একটা কিনেছি পাঁচ টাকা দিয়ে, আমি উপযোগিতা পাঁচ টাকার পেয়েছি, কিন্তু পাঁচ টাকা দিয়ে নয়, আমি একটা কিনে উপযোগিতা পেয়েছি পাঁচ টাকা, কিন্তু খরচা করেছি দু টাকা। হতেই পারে আমরা উপযোগিতা বেশি পাচ্ছি কিন্তু খরচা কম করছি, হতেই পারে, ঠিক আছে? তো নিট উপযোগিতা আমাদের এবার বলেছি, এবার বুঝতে পেরেছো বিয়োগটা কোথা থেকে কাকে কি দিয়ে বিয়োগ করেছি? এবার বলছে এবার বলছে যে যদি এটা সর্বাধিক, বলেছে নিট উপযোগিতা যেখানে সর্বাধিক হবে সেটাই হবে ক্রেতার ভারসাম্য।
হ্যাঁ ম্যাম।
নিট উপযোগিতা সর্বাধিক কোথায়? আমরা সব সময় ছয় সর্বাধিক, যদি দুটো থাকে নিচেরটাকে নেব, ঠিক আছে? তো নিট উপযোগিতা সর্বাধিক কোথায় হয়েছে? ছয়। এটা ঠিক ছয়টা কোথায় হয়েছে সেটা বুঝতে গেলে আমাকে একটু পেছন দিকে ব্যাক করতে হবে, যেখানে এই দুটো সমান হয়েছে।
বুঝতে পারলে?
হ্যাঁ ম্যাম।
যদি দামটা হয়ে যেত তিন টাকা, যদি দামটা হতো তিন টাকা, তোমাদের তোমাদেরকে আলাদা করে টেবিল তৈরি করতে হবে না, যদি দামটা হয়ে যেত তিন টাকা তাহলে এগুলো সবকটা তিন হয়ে যেত। তখন এখানে এনইউ, এনইউ এর জন্য আমি আলাদা একটা কলম করলাম। এনইউ কত হতো? দুই, এক, এক না কত হচ্ছে আহ দুই চার বারো থেকে কত বিয়োগ হচ্ছে ছয়, না ছয় নয়, ও এনইউ, ও এটাও গন্ডগোল হবে। আচ্ছা আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, দরকার নেই। আমরা টোটাল এক্সপেন্ডিচারটা ক্যালকুলেট করি। টোটাল এক্সপেন্ডিচার কি হয়ে যাচ্ছে তিন, তিন পাঁচে তিন একে তিন, তিন তিন দুগুণে ছয়, তিন তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো। ঠিক আছে, এবার আমরা এনইউটা বের করবো। এনইউ কি হবে? পাঁচ মাইনাস তিন দুই, নয় মাইনাস ছয় তিন, বারো মাইনাস নয় তিন, চোদ্দ মাইনাস বারো দুই। কিছু কি গন্ডগোল করলাম? ঠিক আছে, অসুবিধা নেই। মাইনাসে আসছে চোদ্দ মাইনাস পনেরো মাইনাস এক, তেরো মাইনাস আঠেরো, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো মাইনাস পাঁচ। যাই হোক, আমাদের ম্যাক্সিমাম কোথায় হয়েছে? এই তিন। দেখো এখানে যখন তিন তিন ইকুয়াল হচ্ছে, তাই তো? বুঝতে পেরেছো? তো আমাদের আমাদের আসল ব্যাপারটা হচ্ছে যে কখন এই ছয় ছয় ইকুয়াল হলো, কখন এই ছয় ছয় ইকুয়াল হলো বলো?
হ্যাঁ ম্যাম।
যখন আমাদের
ম্যাম, মার্জিনাল ইউটিলিটি আর প্রাইস সেম হতো।
মার হ্যাঁ মার্জিনাল ইউটিলিটি যখন প্রান্তিক উপযোগিতা এবং দাম যখন সেম হয় তখন নিট উপযোগিতা কি হয়? নিট উপযোগিতা সব থেকে বেশি হয়। লিখে রাখো, যখন তখন এমইউ সর্বোচ্চ হয়। তাহলে আমরা বলতে পারি M U is equal to P, এটাই হচ্ছে ভারসাম্য। M U is equal to P, এটাই ভারসাম্য, ঠিক আছে? ওকে, এবার আমরা করব এটার ছবিটা আমরা করব, পুরোটা আর আঁকলাম না, ঠিক আছে? এমইউ নিম্নমুখী কেন? আমরা দেখতে পাচ্ছি এমইউ পাঁচ চার তিন দুই এক মাইনাস পর্যন্ত গেছে, আমরা অতদূর নিয়ে যাইনি। এমইউ নিম্নমুখী, সবসময় কমছে, যত আমাদের দ্রব্য পরিমাণ বাড়ছে তত মার্জিনাল ইউটিলিটি কমছে। দামটা স্থির, তাই দামটা অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল সরলরেখা। এমইউ নিম্নমুখী, পি স্থির, তাই অনুভূমিক। তুমি অনুভূমিক লিখতে পারো অথবা অনুভূমিক অক্ষের সমান্তরাল লিখতে পারো, দুটো একই জিনিস, অনুভূমিক বা অনুভূমিক অক্ষের সমান্তরাল হলো। এবার বি বিন্দুতে, বি বিন্দুতে P is equal to M U বা M U is equal to P, B বিন্দুতে M U is equal to P, তার মানে ও কিউ পরিমাণ দ্রব্য হলো ভারসাম্য পরিমাণ, মানে লোকটা কিন্তু ও কিউ এর কমও কিনবে না, ও কিউ এর বেশিও কিনবে, ঠিক আছে? লোকটা যখন প্রথম ধরো এখানে এই জায়গাটাতে ও এতটা এক্সট্রা ইউটিলিটি পাচ্ছে, দামটা ও কি করছে, দামটাও বেশি দিতে রাজি প্রথমটার জন্য, এবার যখন দেখলো যে দামটা যখন আমি বেশি দিতে পারছি, আমার আমি এর থেকে উপযোগিতা বেশি পাচ্ছি, তখন সে কি করবে? বেশি করে কিনবে দ্রব্যটা। যখনই সে বেশি করে কিনবে তখনই প্রান্তিক উপযোগিতা কি হতে থাকবে বলো? কেউ বলে
ম্যাম, বের হয়ে যাবে।
কমতে থাকবে। আমি প্রথম ইউনিট, এই পেনটা আমার খুব দরকার, আমি এটার দাম পঁচিশ টাকা, আমি এটা তিরিশ টাকা দিয়েও কিনতে রাজি আছি বা পঞ্চাশ টাকা দিয়েও কিনতে রাজি আছি। আমি কতক্ষণ পর্যন্ত আমি তখন কি করব, আমি দেখছি যে আমি যেটা এক্সপেকটেশন এক্সপেকটেশন দাম ছিল তার থেকে আমি বেশি দাম, আমার আমি তার থেকে বেশি ইউটিলিটি পাচ্ছি, আমি তখন এটার জায়গায় আরো আরেকটা কিনবো, তখন দুটো মিলে আমি দামটা কি করব, কম দিতে কম দিতে রাজি থাকবো। কখন গিয়ে আমি জিনিসটা মানে একে মানে কতগুলো জিনিস কিনবো, ও কিউ পরিমাণ কিনবো, কারণ ও যত আমি বেশি দ্রব্য কিনতে থাকবো তত মার্জিনাল ইউটিলিটি কি হতে থাকবে, এই যে কমে যাচ্ছে কমে যাচ্ছে। দেখো এই এই লাইনটা এই লাইনটার থেকে এই লাইনটা আরেকটু ছোট, এই লাইনটা আরেকটু ছোট, এই লাইনটা আরেকটু ছোট, করতে করতে আমি এই জায়গাতে আসবো যেখানে কিনা এমইউ এর সঙ্গে দামের সঙ্গে এমইউ ইকুয়াল। ক্লিয়ার বোঝা গেছে? বলছে এম ও এম পরিমাণ ও এম পরিমাণের থেকে বেশি ও এম পরিমাণ কিনলে প্রান্তিক উপযোগিতা সমান হবে, ও এম এর কম কিনলে প্রান্তিক উপযোগিতা দামের থেকে বেশি বেশি হবে। দেখ যদি তোমরা নিচের দিকে লিখবে, আমি পাঁচের দিকে লিখছি বোঝানোর সুবিধার জন্য। যদি দ্রব্যের পরিমাণ দ্রব্যের পরিমাণ এমইউ এর থেকে কম হয়, যদি দ্রব্যের ও এম এর থেকে সরি ও এমইউ এর থেকে না ও এম এর থেকে কম হয়, ও কিউ সরি ও কিউ এর থেকে কম হয়, যদি দ্রব্যের পরিমাণ ও কিউ এর থেকে কম হয়, ধরো আমি ধরে নিলাম যে এইরকম কোন একটা জায়গাতে আহ কি কি নিয়েছি, এটা ধরো নাম বি, এটার নাম ধরো এ, আর এটার নাম ধরো হুম আচ্ছা ঠিক আছে বোঝানোর জন্য বলি যে আমি যদি ও কিউ এর থেকে কম কিনি তাহলে মার্জিনাল ইউটিলিটি এখানে আর দাম হচ্ছে এখানে, তখন কি হবে এমইউ এমইউ বেশি দামের থেকে, আমি প্রান্তিক উপযোগিতা বেশি পাচ্ছি দামের থেকে, মানে দ্রব্যটা কিনেছি, একটা এক্সট্রা দ্রব্য কিনছি, তা থেকে উপযোগিতা আমি যেটা পাচ্ছি, উপযোগিতা কমছে, কিন্তু আগের তুলনায় উপযোগিতা কমছে, কিন্তু সেটা কি হয়েছে, তাও দেখা যাচ্ছে যে দামের থেকে আমি বেশি উপযোগিতা পাচ্ছি। দামের থেকে আমি যদি বেশি উপযোগিতা পাই তাহলে আমি দ্রব্যটা বেশি কিনবো না কম কিনবো?
বেশি কিনবো।
বেশি কিনবো। তাহলে আমাদের তখন কি হয়েছে, দ্রব্যের ক্রয় বাড়বে। দ্রব্যের ক্রয় বাড়বে মানে দ্রব্যের চাহিদা বাড়বে, দ্রব্যের চাহিদা বাড়বে। এবার দেখো চাহিদা আর দামের সেই ব্যাপারটা চলে আসছে কিনা বলো। তোমরা হচ্ছে কি বলে চাহিদা যোগান পড়োনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা চাহিদা যোগান পড়েছো তাদের ক্ষেত্রে তারা বোঝো যে আমি আমার কাছে উপযোগিতা বেশি, দামটা কম, বেশি করে কিনবো। আর যদি দ্রব্যের পরিমাণ বেশি হয় ও কিউ এর থেকে, তাহলে এমইউ কি হবে, কম। ও কিউ এর থেকে যদি এরকম জায়গাতে হয়ে যায় তাহলে এমইউ কম, দাম বেশি, ও লোকে কিনেই না, তখন দ্রব্যের চাহিদা কি হয়ে যাবে, কমে যাবে, দ্রব্যের চাহিদা কমে যাবে। বোঝা গেছে কি বললাম? আর এ বিন্দুতে তো সর্বাধিক, এ বিন্দুতে দ্রব্যের মানে ওই জায়গাটা স্থির। এবার বলেছে উম সুতরাং ক্রেতার ভারসাম্য শর্ত পালন হচ্ছে। প্রথমত দ্রব্যের ভারসাম্য অবস্থায় দাম ও প্রান্তিক উপযোগিতা সমান, আর দাম দাম ও প্রান্তিক উপযোগিতা সমান হওয়ার পরেও ক্রেতার কেনার পরিমাণ বাড়তে থাকলে প্রান্তিক উপযোগিতা দামের থেকে কম হবে। ঠিক আছে, এবার লিখি এখানটায়, এতটা হয়ে গেছে, সবার হয়েছে, তাহলে মুছবো। আমরা এবার করব ক্রেতার ভারসাম্যের শর্ত। এক নম্বর শর্ত P is equal to M U। দু নম্বর শর্ত, এক নম্বর শর্ত হচ্ছে P is equal to M U, মানে দামের সঙ্গে প্রান্তিক উপযোগিতাকে সমান হতে হবে। দ্বিতীয় শর্ত, দাম ও প্রান্তিক উপযোগিতা সমান হওয়ার পরেও দাম ও প্রান্তিক উপযোগিতা সমান হওয়ার পরেও ক্রেতার কেনার পরিমাণ বাড়তে থাকলে প্রান্তিক উপযোগিতা দামের থেকে কম হবে। বলছে দাম is equal to M U হওয়ার পরেও হওয়ার পরেও ক্রেতা ক্রেতার কেনার পরিমাণ, ক্রেতার কেনার পরিমাণ বাড়লে পি বড় হবে এমইউ এর, পি গ্রেটার দেন এমইউ হবে, পি গ্রেটার দেন এমইউ হবে। মানে আমার যদি এই থেকে কিউ থেকে এদিকে চলে যায়, P is equal to M U হওয়ার পরে যদি ওইদিকে চলে যায়, তাহলে দেখতে পাচ্ছি পি ওপর দিকে এমইউ নিচের দিকে, বোঝা গেছে? মানে পি বেশি হবে এমইউ কম হবে, তখন আর সে লোকে কিনবে না। দাম দিয়ে আমি উপযোগিতা পাচ্ছি না এরকম জিনিস লোকে কিনবে? ওই বিচার বুদ্ধি সম্পন্ন নয় এরকম লোকে কিনবে। আমরা অনেক সময় আগে আবেগের বশে কিনি, কিনে নিয়ে এসে বাড়িতে এসে নষ্ট করি। প্রচুর কিছু আছে আমার, মানে আমি এখন অনেকটাই এ হয়েছি যে ভালো লাগলো একটা জায়গায় দশটা কিনে নিয়ে চলে আসলাম, তারপর দেখা গেলো বাড়িতে এসে পুরোটাই নষ্ট হচ্ছে। মানে আমি এত আজে বাজে জিনিস একটা সময় কিনেছি না, আমার নিজে মাঝে মাঝে মনে হলে, আমার হাজবেন্ড বহুবার বলেছে যে কিনো না, কি হবে, তুমি এটা কিনছো কেন? মানে কোনো কোনো সময় তো এরকমও বলে দিয়েছি, তোমার টাকায় কিনছি, আমি আমার টাকায় কিনছি, তোমার কি? মানে এরকম উল্টো পাল্টা কথা। এগুলো এগুলো না মানে উল্টো তর্ক করা উচিত নয়। কিন্তু ও কিন্তু আমাকে ভালো জন্যই বলেছিল যে এটা কিনছো তোমার কিন্তু বাড়িতে নষ্ট হবে। দেখা যায় মানে সেটা এখন কোথায় আছে সেটাও জানি না, কিছু জিনিস হয়তো ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে। এখন বুঝতে পারি, এখন মানে অনেক সংযত, না এইগুলো আজে বাজে খরচা হয়ে যায়। খরচা করি আর দু টাকার খরচা করি, কম দামি হোক, কিন্তু অপ্রয়োজনীয় জিনিস কিনে নষ্ট করার মানে উচিত নয়। আমি নিজে করেছি, তোমাদেরকে বলছি এইসব করো না। আচ্ছা,
ম্যাম, এটার হেডিং দিতে কি বললে?
কোনটা হেডিং? এটা হেডিং বলেছিলাম ক্রেতার ভারসাম্যের শর্ত, ক্রেতার ভারসাম্যের শর্ত। এই হলো আমাদের মার্শালের উপযোগিতা তত্ত্বের সাহায্যে বা সংখ্যাবাচক পদ্ধতিতে ক্রেতার ভারসাম্য নির্ণয়। আমরা একটা দ্রব্য নিয়েই করেছি, তোমাদের একটা দ্রব্য নিয়েই আছে। এরপরে আমরা যেটা করব, চাহিদার নিয়মের সঙ্গে প্রান্তিক উপযোগিতার নিয়মের সম্পর্ক। এতটা যে করালাম আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.